আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানীয় মায়েরা এবং ভাইয়েরা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এমন মহিলা ছিল বিশ্বর জমিনে, আমার বিশ্ব নবীর স্ত্রী ছিল খাদিজা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এমন সুন্দরী মহিলা ছিল। বন্ধুরে, খাদিজা আমার মায়ের বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলার আলোচনা শোনো। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেহেশতের রমণীদের মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা হয়ে যাবে, জান্নাতের মধ্যে খাদিজা থাকবেন, সে জান্নাতবাসী হয়ে গেছে। সুবহানাল্লাহ। খাদিজা বিশ্বের জমিনে সর্বপ্রথম তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। আমায়েরা শোনো, কেন শুনবা না? বিশ্বের জমিনে কোটি কোটি মহিলা আছে, কেউ তো সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করতে পারল না, কিন্তু খাদিজা ইসলাম ধর্ম গ্রহণ করছে সর্বপ্রথম। আমার বন্ধুরে, আমার মায়েরা, খাদিজার কাহিনী যে আল্লাহ আমাকে বলবার দিছে, ওই আল্লাহর প্রতি আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলে খাদিজা হইতো না, আরে ফাতেমা খাতুনি জান্নাত হইতো না, রহিমা হইতো না, আয়েশা সিদ্দিকা হইতো না। সে নবীর প্রতি আমি আমির হামজা বলতেছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খাদিজা, আরে আমার মায়েরা, খাদিজার কাহিনী শোনো। একদিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ছাদের উপরে ছিল, হঠাৎ একটি কাফেলা তার নজরে পড়ে গেল। খাদিজার অন্তর প্রসারিত হয়ে গেল, সুবহানাল্লাহ, প্রসারিত হয়ে গেল। কাফেলার সামনে বিশ্ব নবী ছিল, বিশ্ব নবী উটের পিঠে বসা ছিল। খাদিজা খুশি হয়ে গেল, আমার বিশ্ব নবীকে দেখিয়া খাদিজা খুশি হয়ে গেল। মা, তোমরাও নবীকে দেখিয়া খুশি হইতা যে তোমরা নবীকে দেখতে পারত। খাদিজা খুশি হয়ে যায়। খাদিজা রাজিয়াল্লাহু তাআলা দেখলো কাফেলার উপর দুইটি পাখি ছায়া দিয়ে এগিয়ে এসেছে। সুবহানাল্লাহ। আ খাদিজা, আজকে তুমি কবরের মধ্যে আছো, তোমার কাহিনী আমি আমির হামজা বলতাছি। আরে খাদিজা সচক্ষে দেখলো। আরে সুবহানাল্লাহ, ওই সময় খাদিজার বয়স চল্লিশ বছর হইয়াছিল। বিশ্ব নবীর পঁচিশ বছর। এখন দেখা গেল বিশ্ব নবীর বয়স কম ছিল আর খাদিজার বয়স বেশি ছিল। আরে।